বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, অনেকের প্রশ্ন যে কতগুলো প্রতিষ্ঠান এই 728 কোটি টাকায় কতগুলো প্রতিষ্ঠান হবে, তার একটা ব্যাখ্যা চেয়েছেন। তো ব্যাখ্যার বিষয় হচ্ছে কি, আমরা একটা যদি জরিপ দেখি, দেখেন একটা এখানে এই পোস্টটা হচ্ছে গিয়া যদি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে 25/2/2021 সালে একটা ওই যে 18 সালের নীতিমালা যে স্বাক্ষর হয়েছিল, সাবেক যে স্বাক্ষর হয়েছিল, তো ওখানে একটা জরিপ কতটি প্রতিষ্ঠান দিলে কতগুলো কত টাকা প্রয়োজন। তো আমরা সর্বশেষ একটা প্রতিষ্ঠানের জরিপ দেখাই আমি, সেটা হচ্ছে গিয়া যে 7453টি যদি প্রতিষ্ঠান দেয়, তো এটা দেখতেছেন বেতনের হিসাব উপবৃত্তির সব হিসাব মিলে লাগা হয়েছে গিয়া 313 কোটি টাকা। 313 কোটি টাকা লাগে। তো 313 কোটি টাকার ভিতর দেওয়ার পরে 87 লক্ষ টাকা, 313 কোটি 87 লক্ষ টাকা 93,625 টাকা লাগে। এটা হচ্ছে গিয়া যদি প্রতিষ্ঠান দেয় 7453টি প্রতিষ্ঠান যদি দেয়, তো এখন তাহলে লাগতেছে হলে 313 কোটি 87 লক্ষ 93 হাজার টাকা। তো এই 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 টাকা হলে হয়ে যায়। তো এখন অনেকেই এখন সদিচ্ছার ব্যাপার স্যাপার আছে, যেমন নেতৃবৃন্দ সদিচ্ছার ব্যাপার স্যাপার, তারপর হচ্ছে গিয়া আমাদের যে মন্ত্রণালয়ের কর্মকর্তা আছে তাদের ব্যাপার স্যাপার। তো ইনশাল্লাহ আশা করি ভালো বাজেট সম্ভব, অনেক কিছু হতাশ হওয়ার কিছু নাই। তো এই থেকে আমাদের সদিচ্ছা এবং একান্তই কূটনৈতিক তৎপরতা চালালে ইনশাল্লাহ আশা করা যায় হবে। তো আরেকটা জরিপ দেখি আমরা, যদি ঘর বিল্ডিং টিল্ডিং দেয় তাহলে আমি এগুলা সেভ করে রাখছি। আরেকটা আছে এখানে, যদি আপনি অনুদানভুক্ত আছে 1306টা প্রাথমিক জরিপ, যেটা শিক্ষক হলে 6530 জন শিক্ষক, পাঁচজন করে ধরলে। আর হচ্ছে গিয়া এই হিসাবটা যে হিসাবগুলো আছে, যদি অনুদানবিহীন কোডভুক্ত প্রতিষ্ঠানের ওই আগে যেটা বললাম 7453 সব মিলে যদি হয়, তাহলে আমাদের এক বছর খরচ টরচ হয়ে টাকা বাঁচে আরও। তো এই টাকা উপবৃত্তি সহ মিড ডে মিল সহ হয়, যদি এখন আমাদের এই চেষ্টাটা সঠিক চেষ্টাভাবে সঠিকভাবে আমরা করতে পারি, তো ইনশাল্লাহ আশা করা যায় ভালো কিছু হবে। বিস্তারিত আরও পরে বলবো। তো আপাতত কারো টেনশন করার কিছু নাই। এখন আমাদের কূটনৈতিক তৎপরতা এবং আমাদের যারা আছে, যারা আমাদের নেতৃবৃন্দ আছে, তাদের সার্বিক সহযোগিতা করা এবং তাদের সাথে কি আমাদের সম্পর্কে বিল্ড আপ যার যার অবস্থান থেকে বোঝানো যে লেখা আছে, এতে আশা করা যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য বাস্তবেই সামনে আরও ভালো কিছু হবে ইনশাআল্লাহ আশা করি। তো এই জন্য সবাই ধৈর্য ধরতে হবে। আমাদের এখন বেতন কোন গ্রেডে ধরবে তার উপর কিছু ডিপেন্ড করতেছে। তো সেইগুলো হিসাব করে তারপরে আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান যায় এর সাথে। তো ইনশাল্লাহ আশা করি এটা ভালো কিছু হবে। এই জন্য সবাই ধৈর্য থাকেন। আরও বিস্তারিত ডিটেলস হিসাবে জানতে পারবো, জানলে আপনাদের জানাবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।